এই ধরনের পোশাক পরা মেয়েরা যে খারাপ হয় এটার সার্টিফিকেট কে দিয়েছে আপনাকে? হ্যাঁ ভিউয়ার্স, এটি লিখেছে নাজনীন রুতমিলা খানম। ওনাকে দেখে নিন ভালোভাবে। উনি লিখেছে যে এই ধরনের পোশাক পরা মেয়েরা যে বাজে হয়, মেয়েরা যে খারাপ হয়, সেটার সার্টিফিকেট আমাকে কে দিয়েছে? বলছিলাম মুক্তাকে নিয়ে। মুক্তাকে অবশ্য আপনার অলরেডি সবাই চিনেন। উনি হচ্ছে বর্তমানে আলম হাসানের 3 নম্বর না 4 নম্বর স্ত্রী, শিওর বলা যায় না, তবে উনি আলম হাসানের বর্তমান স্ত্রী। আমি একটা ওনার জাস্ট এই ছবিটা নিয়েই একটা পোস্ট দিয়েছি এবং সেখানে লিখে দিয়েছি যে উনি কেমন মেয়ে সেটা ওনার ড্রেস আপই বোঝা যায়। আর এর জন্যই আমাকে একটু আগে যাকে বললাম উনি আমাকে কমেন্ট করেছে যে উনি যে খারাপ মেয়ে, এই ধরনের পোশাক পরা মেয়েরা যে খারাপ, এটার সার্টিফিকেট আমাকে কে দিয়েছে? আসলে আমি কোনো কথা চিন্তাভাবনা না করে তারপর বলি না। ওনাকে খারাপ বলার আগে অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু যাচাই বাছাই জাস্টিস করে তারপর দেখেছি যে উনি আসলে দুধে ধোয়া তুলসী পাতা নাকি নিম পাতা। আসলে ওনার ব্যাপারে শুধু আমি নয়, ওনার ব্যাপারে বর্তমানে পুরো বাংলাদেশের মানুষরা কিন্তু বাজে বাজে কথা বলছে। সবাই বলছে ওনার ভয়েস রেকর্ড কিন্তু বের হয়েছে। উনি আগে যে বিজনেস করতো সেই বিজনেসে কি কি ডিল হতো, কত টাকার ডিল হতো, এই ধরনের ভয়েস রেকর্ডও কিন্তু বেরিয়েছে। ইভেন ওনার যে ভিডিও ফুটেজগুলো বের হয়েছে, উনি যেভাবে আগে লাইফ স্পেন্ড করতো, উনি যেভাবে বসুন্ধরাতে থাকতো, বসুন্ধরাতে কাটিয়েছে কিভাবে, এই সব কিছু কিন্তু ভিডিও বের হয়েছে অলরেডি। তো আমি এই সব ভিডিও এখানে দিতে চাচ্ছি না, আমি জাস্ট ওনার পিকগুলো দিয়ে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমি যে কথাগুলো বলেছি কথাগুলো আমি প্রমাণ নিয়ে তারপরেই বলেছি। আর হ্যাঁ, আপনি বলেছেন কি যে এই ধরনের পিক আরা মেয়েরা যে বাজে হতে পারে, এটার প্রমাণ কি? তাহলে আপনার কি মনে হচ্ছে এই ধরনের ড্রেস আপ পরে যে মেয়েরা রাস্তাঘাটে ওপেনলি চলাফেরা করে, যে মেয়েরা এই ধরনের ড্রেস আপ পরে 300 ফিটে ঘোরাঘুরি করে, তারা কি আসলে ভালো পরিবারের মেয়ে হতে পারে? আমার মনে হয় যে না, তারা কখনোই ভালো ফ্যামিলির মেয়ে হতে পারে না। ইভেন মুক্তাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বের হয়েছে, মুক্তাকে নিয়ে যে ভয়েস রেকর্ড বের হয়েছে, সেখানে একদম মুক্তার ভয়েসই মুক্তা বলেছে যে ওনার সাথে ডিল করার আগে আগে টাকার ব্যাপারটা জেনে শুনে তারপর ডিল করো, আগে টাকার ব্যাপারটা ফিক্সড করে নিও। আসলে মুক্তা যে কাজটি করতো সেটা শুধু মুক্তা একা নয়, সাথে অন্যান্য মেয়েদেরকে দিয়েও সেই সেম কাজ করতো। আর মুক্তার লাইফস্টাইল, মুক্তার চলাফেরাই আমরা খুব ভালো করেই বুঝতে পেরেছি যে মুক্তা কোন ধরনের মেয়ে। এটা বোঝার জন্য কোনো সার্টিফিকেটের প্রয়োজন আমি মনে করি না। সুতরাং আপনারা যারা কমেন্ট করে মুক্তার সাপোর্টে কথা বলছেন, মুক্তার সাপোর্টে ভালো ভালো কথা বলছেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আগে আমাকে কমেন্ট করার আগে আগে ঘাটুন, ব্যাপারটি ঘাটুন যে আসলে কি হয়েছে, আমি যেটা বলছি সেটা লিগাল নাকি ইললিগাল, ব্যাপারগুলো ঘেটে তারপর আমাকে কমেন্ট করুন।